আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আমার ইসলামিক এক্সপ্রেস ভ্লগের পরিবারের সকল সদস্য আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকে আমরা আলোচনা করব তাকদীর বিশ্বাস কেন আমাদের জীবনে জরুরি। তো চলুন শুরু করা যাক। তাকদীর অর্থাৎ পূর্ব নির্ধারিত ভাগ্য ইসলামের গুরুত্বপূর্ণ ঈমানের স্তম্ভগুলোর একটি। এটি আল্লাহর সর্বজ্ঞান এবং ক্ষমতার প্রতি বিশ্বাস স্থাপনের পরিচায়ক। আল কোরআন এবং হাদিসের আলোকে তাকদীর বিশ্বাসের গুরুত্ব ও তাৎপর্য নিম্নে বিস্তারিত আলোচনা করছি। প্রথমে আমরা জেনে নেব তাকদীরের সংজ্ঞা। তাকদীর হলো আল্লাহ তাআলার চিরস্থায়ী জ্ঞান এবং পূর্ব নির্ধারিত পরিকল্পনা, যা সৃষ্টিকুলের সমস্ত ঘটনা ও অবস্থাকে অন্তর্ভুক্ত করে। সব কিছুই আল্লাহর জ্ঞানের মধ্যেই রয়েছে এবং তিনি তা লৌহে লৌহে মাহফুজে লিখে রেখেছেন। তাকদীরের প্রতি ঈমানের স্তর। স্তর নম্বর এক, আল্লাহর সর্বজ্ঞান। আল্লাহ সব কিছু জানেন, অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ। দুই নম্বর হচ্ছে লৌহে মাহফুজ, সমস্ত ঘটনা লৌহে মাহফুজে লিখিত। তাকদীরের প্রতি ঈমানের স্তর নাম্বার তিন, আল্লাহর ইচ্ছা। যা কিছু ঘটে তা আল্লাহর ইচ্ছায় ঘটে। ঈমানের স্তর চার, সৃষ্টিকর্তা, অর্থাৎ সব কিছুর সৃষ্টিকর্তা আল্লাহ। এবার আমরা আলোচনা করব আল কোরআনে তাকদীরের উল্লেখ। আল্লাহ জ্ঞান সর্বব্যাপী, তোমার প্রতিপালক ভুল করতে পারেন না এবং ভুলে যান না। সূরা তাহা বাহান্ন নম্বর আয়াত। সব কিছু লিখিত, অর্থাৎ আমি তো সব কিছু একটি পরিষ্কার গ্রন্থে লিখে রেখেছি। সূরা ইয়াসিন আয়াত বারো। মানুষের দায়িত্ব এবং পরীক্ষার বিষয়। তোমাদের জন্য কাজ করার সুযোগ দেওয়া হয়েছে, অতঃপর সে সফল হয়েছে যে নিজেকে পবিত্র করো। সূরা আল শামস। এবার আমরা জানব হাদিসের আলোকে। হাদিসে তাকদীরের গুরুত্ব। তাকদীর ঈমানের অংশ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যতক্ষণ না কেউ তাকদীরের প্রতি বিশ্বাস স্থাপন করে সে প্রকৃত ঈমানদার হতে পারে না। তাকদীরের ভালো ও মন্দ সবই আল্লাহর পক্ষ থেকে। সহিহ মুসলিম হাদিস নাম্বার আট।
আল্লাহর জ্ঞানের প্রতি নির্ভরশীলতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কিছু তোমার জন্য নির্ধারিত হয় তবে তা তোমার থেকেই যাবে, যদিও তাই তা পাহাড়ের নিচেও থাকে। মুসনাদে আহমদ, হাদিস নাম্বার দুই হাজার সাতান্ন। তাকদীর বিশ্বাস কেন জরুরি? এক, আল্লাহর প্রতি পূর্ণ আস্থা। তাকদীরের প্রতি বিশ্বাস স্থাপন মানুষকে আল্লাহর জ্ঞান, ক্ষমতা এবং ইচ্ছার প্রতি পূর্ণ আস্থাশীল করে তোলে। এটি ঈমানের ভিত্তি শক্তিশালী করে। নাম্বার দুই, মনোশান্তি ও ধৈর্য। তাকদীরের প্রতি বিশ্বাস মানুষকে জীবনের সংকটময় মুহূর্তে ধৈর্য ধরতে এবং কৃতজ্ঞ থাকতে সাহায্য করে। আল্লাহ যা করেন তাতে কল্যাণ আছে, এই বিশ্বাস মানুষকে সান্ত্বনা দেয়। আমার বান্দাদের মধ্যে সেই ব্যক্তি সফল যে তাকদীরের প্রতি বিশ্বাস স্থাপন করেছে। নাম্বার তিন, অহংকার থেকে মুক্তি। সফলতা কিংবা ব্যর্থতার জন্য মানুষ আল্লাহর প্রতি কৃতজ্ঞ হয় এবং নিজেকে সৃষ্টিকর্তার উপরে রাখে না। পরীক্ষা ও দায়িত্ব পালন। তাকদীর বিশ্বাস মানুষকে আল্লাহর প্রতি সঠিক দৃষ্টিভঙ্গি রেখে দায়িত্ব পালন করতে উদ্বুদ্ধ করে। সুতরাং বন্ধুরা, তাকদীর বিশ্বাস ঈমানের অবিচ্ছেদ্য অংশ। এটি আল্লাহর প্রতি পূর্ণ সমর্পণ, দুনিয়ার জীবনের প্রকৃত উদ্দেশ্য উপলব্ধি এবং পরীক্ষার মনোভাব তৈরিতে সহায়ক। আল কোরআন ও হাদিসের আলোকে তাকদীরের প্রতি ঈমান আনায়ন আমাদের দৈনন্দিন জীবনে ধৈর্যশীলতা, কৃতজ্ঞতা এবং আত্মসমর্পণের গুণাবলী অর্জনে সহায়তা করে। তাই তাকদীর তো তাকদীর বিশ্বাস না করলে ঈমান অসম্পূর্ণ থাকে এবং ইসলামের মূল দর্শন অনুধাবন করা যায় না। তো কেমন লাগলো আপনাদের এই তাকদীর সম্পর্কে আলোচনা? তো এই আলোচনা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সেই সাথে নোটিফিকেশন বেল আইকনে ক্লিক করে রাখবেন, যেন সবার আগে সবার প্রথম আপনি লেটেস্ট ভিডিওটির আপডেট পেতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।